চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ল বার্সেলোনা। বার্সা পিএসজির এই মহারণে ভিন্ন ইস্যু তৈরি করেছিলেন রোমানিয়ান রেফারি ইস্তাভান কোভাস্কো। পুরো ম্যাচে তিনটি লাল কার্ড সহ বারোটি কার্ড দেখিয়েছেন তিনি। বার্সার প্রধান কোচ জাবি হার্নান্দেসও তার লাল কার্ডের খড়গ থেকে রেহাই পাননি। Goalkeeper coach Jose Ramon de la ফুয়েন্তেও দেখেছেন লাল কার্ড। ম্যাচ জয়ের নায়ক এমবাপ্পেও দেখেছেন একটি হলুদ কার্ড। বার্সা পিএসজির এই মহারণে লাল কার্ড হলুদ কার্ডের ছড়াছড়ি আর বার্সেলোনার বিদায় নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। তিন লাল কার্ড, চার গোল, বার্সাকে কাঁদিয়ে সেমিতে পিএসজি। ম্যাচ শেষে বার্সেলোনার কোচ জাবি হার্নান্দেস বলতে বাধ্য হলেন, মৌসুমের সব পরিশ্রম ধ্বংস হয়ে গেল রেফারির একটি সিদ্ধান্তে। আগের ম্যাচে পিএসজিকে তাদের মাঠেই তিন দুই গোলে হারিয়ে এসেছিল বার্সেলোনা। এই ম্যাচে ঘরের মাঠে তাই দারুণ কিছু হবে সেটার প্রত্যাশা করাই ছিল স্বাভাবিক। দুই হাজার উনিশ সালের পর প্রথমবার বার্সেলোনার স্বপ্ন দেখেছিল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাবার, কিন্তু দুর্দান্ত ছন্দে ফেরা কিলিয়ান এমবাপ্পে আর তিন লাল কার্ড দেখানো রেফারি ইস্তভান কোভাকোস যেন ছিটকে দিলেন বার্সাকে। কোভাকোস প্রথম লাল কার্ড দেখিয়েছেন ম্যাচের চল্লিশ মিনিটে, সেটাই বার্সার রক্ষণের নেতা রোনাল্ড আরাউহোকে। এরপর চৌষট্টি মিনিটে ভিআর দেখিয়ে বার্সার পেনাল্টি আবেদন নাকচ করেছেন। মাঝে লাল কার্ড দেখেছেন বার্সা কোচ জাবি হার্নান্দেস এবং গোলরক্ষক কোচ রোমান দেলা ফুয়েন্তেকে। অথচ ইস্তাদিও অলিম্পিক লুইস কম্পানিসের শুরুটা ছিল মূলত বার্সারই। আগেই লিড ছিল তিন দুই ব্যবধানে, সেটাকে চার দুই করতে কাতালোনিয়ান ক্লাবটির সময় নিয়েছে মোটে বারো মিনিট। আগের ম্যাচে জোড়া গোল করা রাফিনিয়া এই ম্যাচেও নাম লিখিয়েছেন স্কোরশিটে। ম্যাচের লাগাম তখন পর্যন্ত বার্সেলোনার কাছেই ছিল। উনত্রিশ মিনিটে ঘটে বিপত্তি। পিএসজির ফ্রডলি বার্কোলাকে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় রোনাল্ড আরাউহোকে। দশ জনের পরিণত হওয়া দলটার কাছ থেকে ছুটে যেতে শুরু করে ম্যাচটা। চল্লিশ মিনিটে সমতা ফেরান সদ্যই বার্সা থেকে পিএসজিতে যাওয়া উসমান দেমবেলে। দ্বিতীয়ার্ধে দশ মিনিট পেরুনের আগেই আগ্রিগ্রেটেও সমতা এনে দেন পিএসজি। আশরাফ হাকিমি আগের ম্যাচে ছিলেন না, এই ম্যাচে তারই দেয়া পাস থেকে সমতা আসে প্যারিসের ক্লাবটি। স্কোরশিটে নাম লেখান ভিতিনহা। পিএসজি তখন বার্সেলোনার বিরুদ্ধে আরেকটি কামব্যাকের গল্প লিখতে প্রস্তুত। খানিক পরে সেটা করেও ফেলেন তারা। দেমবেলেকে ফাউল করে সফরকারী দলকে পেনাল্টি উপহার দেন হুয়াও ফেলিক্স। প্যারিসের ক্লাবটিকে তিন এক ব্যবধানে এগিয়ে দেন এমবাপ্পে। বার্সা যে ম্যাচে ফেরার সুযোগ পাননি তা নয়, তবে একবার তাদের বঞ্চিত করেছে রেফারি, আরেকবার নিজেরাই পারেননি। চৌষট্টি মিনিটে গুন্দোয়ানকে ফাউল করে ভিতিনহা। রেফারি ভিএআর চেক পর্যন্ত করেছিলেন, কিন্তু সেখান থেকেও নিজের সিদ্ধান্তে অটল থাকেন রোমানিয়ান রেফারি ইস্তভান কোভাকোস। আর তেষট্টি মিনিটে বার্সার স্ট্রাইকার রবার্ট লেভানডোভস্কি নিজেই ব্যর্থ হয়েছেন গোলরক্ষক ডোনারুম্মাকে পরাস্ত করতে। ফিরতি বলে ফেরান তেরোসো ব্যর্থ হয়েছেন।
উননব্বই মিনিটে বার্সার কফিনে শেষ পেরেক ঢুকে দেন এমবাপ্পে। প্রতি আক্রমণে বার্সা গোলকিপার মার্ক আন্দ্রে প্রতি আক্রমণে বার্সা গোলকিপার মার্ক আন্দ্রে টের স্টেগেন বল রুখে দিলেও ডিফেন্ডার জুলস কুন্দের ভুলে বলটি আবারও পেয়ে বসেন এমবাপ্পে। দ্বিতীয় দফায় এই ফ্রেঞ্চ স্ট্রাইকার আর ভুল করেননি। চার এক গোলের জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন এমবাপ্পে।